বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের উদ্যোগে উনত্রিশ অক্টোবর হাসপাতাল কনফারেন্স রুমে প্রেজেন্টেশন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ সাইফুল আলম।
চট্টগ্রাম মেডিকেল কলেজের পর এখানেই শুধুমাত্র করা হয়েছে। কাজেই আমরা এমন একটা একটা ইয়ের অধিকারী, আমরা একটা ভালো কাজ করতে পেরেছি মা ও শিশু হাসপাতালের জন্য। আমি আমাদের মঈনুদ্দিন ইলিয়াস সাহেবের আন্তরিকতা এবং কাজ আদায় করে নেওয়ার তার যে টেন্ডেন্সি, আমি সেজন্য তাকে ধন্যবাদ জানাই। আমরা এটা সবার সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে চলা সম্ভব নয়, কিন্তু আমার আমরা যেটা পাবো সেটা হচ্ছে আপনারা যেটুকু বলেন সেটা যেন ফিনান্সটা করে এটাকে সমৃদ্ধ করে এটার উপর যেন আস্থাশীল হয় মানুষ। আপনারা যেন মেডিকেল কলেজে যখন পারবেন না তখন এই রুগীগুলোকে এদিকে পাঠিয়ে এখানে অন্তত রুগীগুলো সেভ করতে পারেন, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
স্ট্রোকের রোগীদের যত দ্রুত চিকিৎসা সেবা প্রদান করা যায় তত বেশি রোগীদের জন্য উপকার হয়। এবারের প্রতিপাদ্য বিষয় প্রতিটি মুহূর্তই মূল্যবান।
টাকার পিছনে ছুটবে নাই, কাজের পিছনে ছুটছে, টাকা তাদের পিছনে ছুটছে। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল প্রতি মানুষের যে সকল মানুষের ইতিবাচক মনোভাব, যে আগ্রাবাদ মা ও শিশুকে ভালোবাসে না এটার প্রতি ইতিবাচক মনোভাব নাই। সবার যার যেটা যেটার প্রতি সবার ইতিবাচক মনোভাব থাকে সেটার উন্নতি অবশ্যম্ভাবীভাবে হবে, কেউ করতে হবে না। স্ট্রোক কি, স্ট্রোক চিকিৎসা কে করবে? আচ্ছা, স্ট্রোকের ম্যানেজমেন্টের ভিতর ওভারঅল এটা ডায়াবেটিস ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, হার্ট ডিজিজ থাকে।
অ্যাওয়ারনেস প্লাস মানে পাবলিক অ্যাওয়ারনেসটা ডেভেলপ করা, specially physical activity related awareness program করেছি আমাদের।
মা ও শিশু হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার মাইনুদ্দিন মাহমুদ ইলিয়াস হাসপাতালের রোগীর সেবার পরিসংখ্যান উপস্থাপন করেন। বিগত সাত ফেব্রুয়ারি দুই হাজার তেইশ ইংরাজি থেকে অদ্যবধি পর্যন্ত নিউরোসার্জারি বহির্বিভাগে দশ হাজার ছয়শত একষট্টি জন, অন্তঃবিভাগে দুই হাজার পাঁচশত একচল্লিশ জন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে, যেখানে একশত উনপঞ্চাশটি মেজর অপারেশন এবং দুই হাজার একানব্বইটি মাইনর অপারেশন সম্পন্ন হয়। ভবিষ্যতে এর কার্যক্রম আরও বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়ার লক্ষ্যে অতীতের ন্যায় ভবিষ্যতেও সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
দুই দিন পরে দেখতেছি মহিলা হাঁটতেছে, একজন মহিলার একটা টিউমার। এই সেই থেকে আমার যে আন্তরিকতা নিয়ে আপনারা কাজ করছেন।
প্রথমবারের মতো আমাদের ভবিষ্যতে আরো বৃহৎ আকারে আমরা ইনশাল্লাহ এটা আয়োজন করে।
আগে কোনটা পরে, ইমার্জেন্সি কোনটা, এই জিনিসগুলো যদি আপনারা একটু ব্যাখ্যা করেন এই ধরনের সেমিনারগুলিতে, আমার মনে হয় আমাদের হাসপাতাল পরিচালনার জন্য অনেক সহায়ক একটা ভূমিকা রাখবে।
ওয়ান পয়েন্ট টু কোটি প্রত্যেক বছর আক্রান্ত হচ্ছে, তার মধ্যে চুরাশি পঁয়ষট্টি লক্ষ মানুষ প্রতি বছর মারা যাচ্ছে। এই আমরা অনেকগুলা রোগীকে বাঁচাতে পারবো যদি আমরা অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি।
আসলে আমাদের সদিচ্ছার অভাব নাই, আর আমাদের ম্যানেজমেন্টে বলে আপনারা করেন আমরা দেখব।
ঠিক আছে, আমরা চাই মানুষ সেবা পাচ্ছে, মানুষ পাক। এ পর্যায়ে বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে দুই হাজার পাঁচশো এগারো জনকে। মেজর অপারেশন হয়েছে একশো একান্নটি, মাইনর অপারেশন হয়েছে দুই হাজার তিনশো চুরানব্বইটি, ডেথ হয়েছে একটি।
একটা স্ট্রোক যদি ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলো স্ট্রেস নাও, এখন স্ট্রেস নাকি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমরা এগুলো যদি ম্যানেজমেন্ট করি তাহলে আমাদের স্ট্রোক হয় না। সেকেন্ডলি হচ্ছে স্ট্রোক আর্লি আমরা যদি স্ট্রোক ম্যানেজমেন্ট করি এক মাসের মধ্যে কোনো ডিসেবিলিটি থাকবে না।
অনুষ্ঠানের প্রধান অতিথি মা ও শিশু হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের ভূয়সী প্রশংসা করে বলেন, দ্রুত রোগ নির্ণয় ও সুচিকিৎসা আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ। এ লক্ষ্যে চিকিৎসকদের অর্জিত জ্ঞান ও মেধাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে হবে। সততা, আন্তরিকতা, দক্ষতা, নিষ্ঠার সাথে প্রত্যেকের উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করেন। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president Abdul Mannan Rana, general secretary Mohammad Rezaul Karim Azad, joint general secretary Mohammad Zahidul Hasan, মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়া, হাসপাতালের পরিচালক প্রশাসন doctor Mohammad Nurul Haque, laboratory services বিভাগের পরিচালক professor doctor A S M Mustaq Ahmed, community মেডিসিনের বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ জালাল উদ্দিন, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, medical কলেজের নিউরোসার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার সিরাজুল মনির ওহি ও ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন।
আমাদের যারা বড় বড় ডাক্তাররা আছেন তাদের কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকা উচিত, যাতে ওনারা যদি প্রত্যেকে যদি একটু রেসপন্সিবল হন, একটু যদি ইভেন ক্যান্সার থেকে কিন্তু আমরা most of the cancer diseases are most of the diseases are preventable now.
এ সময় উপস্থিত ছিলেন মা ও শিশু হাসপাতাল কার্যনির্বাহী কমিটির organising secretary Mohammad Sagir, sports and cultural secretary doctor Fazal Karim Babul, দাতা সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাভেদ আফসার চৌধুরী, সদস্য তারেক ইসলাম তানভীর, হাসপাতালের অবস অ্যান্ড গাইনি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, শিশু স্বাস্থ্য বিভাগের সহযোগী অধ্যাপক doctor Rana Chowdhury, obs and gynae বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার ফারজানা আহমেদ সুরভি, শিশু সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার শরীফ ইমাম, চট্টগ্রাম মেডিকেল কলেজের নিউরো সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সানাউল্লাহ শামীম, সহযোগী অধ্যাপক doctor Omar Faruk, registrar doctor Mohammad Majed Sultan ও ডাক্তার নারায়ণ দর। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.